হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। চলে এলাম সকালবেলা তোমাদের সঙ্গে গল্প করতে, তোমাদেরকে সব কিছু শেয়ার করতে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থই আছি। Aparna Vlog@ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। তোমরা সবাই মানে সবাই যদি আমার পাশে না থাকো তাহলে আমি ইউটিউব চ্যানেল চালাতে পারবো না, এটা আমি খুব ভালো করে জানি। আর অবশ্যই তোমরা আমার পাশে থাকবে, এটা আমার আশা, এটা আমার ইচ্ছা, এটা আমার ভরসা, আর আমি বিশ্বাসও করি। তো চলো, যেটা প্রত্যেক দিন বলতে হয়, তোমাদেরকে মনে করিয়ে দিতে হয়, তাই দিলাম। যদি আজকের ভিডিওটা আমার ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার সঙ্গে থেকো সবসময়। আমি শুরু করার আগে এই কথাটা তোমাদেরকে বলতে ভুলি না, কারণ দেখো, যার খিদে তাকেই বলতে হয়, তাই না? যার পেটে খিদে তাকেই বলতে হয়, তাকেই খাওয়ার জন্য ছুটতে হয়, সেই জন্য আমাকেও এই কথাটা বলতে হয়। তো আজকে সকাল থেকে আমি কি কি করছি তোমাদেরকে শেয়ার করব, তোমরা অবশ্যই আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো। তো চলো দেখো, আমি শুরু করে দিয়েছি কি, আমার কিচেন থেকে আমি শুরু করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ আমার কিচেন থেকে আমি শুরু করে দিয়েছি। আমি চা বসিয়েছি, ওদিকে দুধ বসিয়েছি, দুধ দিয়ে গেছে, দুধটা জাল দিয়ে নেবো। যা প্রচণ্ড গরম, এত গরম পড়েছে বলে দুধটা জাল দিয়ে নিচ্ছি। তো ফ্রিজে রাখলে রাখা যায়, ফ্রিজে রাখলে না একটা মাটা পড়ে যায়, যে মাটাটা মানে আমার ছেলে আর পরে দেখতে পারে না, খেতে পারে না, কিরকম একটা মানে গা ঘিন ঘিন করে বলে সঙ্গে সঙ্গে দেখো কি করছে, দেখো বোতলের ওইটা ছিটছে। কই এনে দিয়েছো?
কি না, সময় হবে না।
কি হবে তাহলে?
দেরি তো আছে।
হ্যাঁ,
টুকটুক করে 100 টাকা রেখে গেছি, কটা ডিম আর একটু পেঁয়াজ আনলে তো আশা করি হয়ে যাবে।
যাও, তারপরে আসলে হবে।
আসো আসো। একটু ওটা তো মাছ দুটো। আচ্ছা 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 আচ্ছা, বাবা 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 বাবা।
চলো চলো চলো, বেরিয়ে পড়ি, চলো।
খায় না কিছু, কামড়াচ্ছে। ভাত হয়ে গেছে, উবুর করে দিয়েছি। ডিমটা প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, ডিম আর আলুটা, আর সব জোগাড় আছে, খালি ডিমের তরকারি হবে একটু। আর কালকেকার সোয়াবিনের তরকারি, আলু পটলের, কুমড়ো পটলের তরকারি সব ফ্রিজে আছে, একটু গরম করে নেব। ফ্রিজে থাকা তরকারি খেতে চায় না কেউ, কিন্তু আমি আর মা খাই, একটু গরম করে নিয়ে খাবো। ফেলে দিতে কীরকম গা কড়কড় করে না বলো, ওই জন্য বলে মাকে, মা বলে আর কি হবে, আমি বলি আর কিছু হবে না মা, ওটা বেশ অনেকটা করেই আছে, ইয়ে করবো, গরম করে নিয়ে খেয়ে নেবো। আর কুট্টুর জন্য মাংস সেদ্ধ হচ্ছে গ্যাসে, ভাত হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দেবো। আর তারপরে দেখি কি হয়। ছেলে আজকের আসবে, তাড়াতাড়ি আসবে, 2:30টার সময় আসবে, এসে ভাত খাবে। ও আবার ডিমের তরকারিটা ভালোবাসে না, ডিমের ঝাল, ডিম কষা এসব খায়। দেখো কত প্লাস্টিক জমিয়ে ঝুলিয়ে রেখেছি উনুন ধরানোর জন্য। প্লাস্টিকে না উনুন ধরানোটা খুব ভালো হয়। একটু খাওয়াটা তোমাদের দেখাবো, প্রত্যেকদিন বলি আর মনে থাকে না গো। তো ভাত খেয়েছে, তোমরা একটু দেখো। এই যে ভাত দিয়েছিলাম, ছড়িয়ে চারদিকে, আর খেয়েছে, খেয়ে একটু আছে, এখন খাটের তলায় গেছে শুতে, আর একটু পরে বেরিয়ে খাবে। তো এক টুকরো একটু মাংস দিয়ে ভাত মিশিয়ে দিই, খায়। আবার একসাথে খেতে পারে না, অল্প অল্প করে খায়। ছোট বাচ্চা এখন, 57 দিনের বাচ্চা এনেছিলাম, 37 দিনে, 37 দিনের বাচ্চা এনেছিলাম, 57 দিন হয়ে গেল। তো ওকে মানুষ করতে হচ্ছে, আর খুব ইচ্ছা ওকে একটু ভালো করে মানুষ করবো। একজনকে এনেছিলাম, দুদিন রেখে তাকে আর রাখতে পারিনি, দিয়ে এসেছি, আমার ভাইকে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেওয়ার পরে না মন এত খারাপ হয়ে গিয়েছিল যে ওর বাবা আবার একটা নিয়ে এসছে, ওকে নিয়েই আছি। কি গরম পড়েছে বাবা। রান্না হয়ে গেছে, ডিমের তরকারি হয়ে গেছে, এই যে চাপা দেওয়া আছে ডিমের তরকারি, দু চাপাটা দুধ আছে। আর কালকেকার যে ইয়েগুলো ছিল না, তরি তরকারিগুলো ছিল, একটু গরম করলাম। বাবা গেছে চান করতে, এলেই ভাত খাওয়া হবে। মা একটু বাড়িতে গেছে, কাচাকুচি করেছে, প্রচুর রোদ উঠেছে, বলছে মা এত রোদে না ওগুলো সব ফেটে যাবে, তুলে দিয়ে আসি। আমি বলি হ্যাঁ যাও তুলে দিয়ে এসো। তারপর রান্না হয়ে গেছে, ওরা আসলেই খাওয়া দাওয়া হবে। ছেলেও চলে আসবে 2:30টার সময়, মানে আমরা খেতে খেতে চলে আসবে।
দেখো যেই যেই ওষুধ পাড়া হয়েছে সেই পালাচ্ছে মানুষের মতো। মানুষ যেরকম ওষুধ দেখলে পালায়, ওষুধ দেখলে পালাচ্ছে, এত বদমাস।
হ্যাঁ।
জোর করে কোলে করে ধরে নিয়ে নাই, প্রত্যেকদিন ওষুধ খাওয়াতে হবে তবে খাবে। ধরো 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 ধরো, যাচ্ছি দাঁড়া। এ গুট্টু, কুট্টু, এ কুট্টু, কুট্টু বললেই হয়। চলো ওষুধটা খাওয়াই।
জুলুম জুলুম জুলুমবাজি জুলুমবাজি হচ্ছে আমার সঙ্গে। এ কি কি
কেউ শুতে পারবে না, কেউ শুলে ওরকম করবে।
ম্যামের এটা এটা দেখেছিস, দেখেছিস, দেখে নিয়েছিস? ম্যাম সব কি কথা হয়েছে?
সেন্টারে ঢুকে যাচ্ছে, তার মানে পেট একদম ভর্তি। ছাদে এলাম একটু বিকালবেলা, ওর বাবা বেরিয়ে গেছে কাজে। ছাদে তবু একটু হাওয়া আছে, ওপরে একদম মানে নিচে একদম হাওয়া নেই। ছাদে তবু একটু ফুরফুর ফুরফুর করে হাওয়া দিচ্ছে। একটু বেলাটা বড় হয়েছে না, সেই জন্য।